ইসলামপন্থার রাজনৈতিক গন্তব্য বা জামাত ইসলামের রাজনীতিটা আমার মনে হয় খুব যারা আসলে পলিটিক্যাল সায়েন্টিস্ট আছেন তাদেরও তাদেরও মানে খুব শক্ত করে তারা খেয়াল করতেছেন, মানে খেয়াল তো করতেছেনই, মানে তাদের খেয়াল করা উচিত বলতে চাইতেছিলাম, পরে দেখলাম আমার থেকে তো তারা বেশি উচিত বোঝেন, তারা নিশ্চয়ই খেয়াল করতেছেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামপন্থার রাজনীতির যে উত্থান ঘটেছে, যে সেইটা আগের চেয়ে অনেক বেশি লোকপ্রিয়, এটা সবাইকেই মোটামুটি কবুল করতে হবে। জামায়াতের নেতৃত্বে ইসলামিক দলগুলোর রাজনৈতিক জোট গঠনেরও চেষ্টা করছে, চেষ্টা মানে চলতেছে, কিন্তু মুশকিল হইল ইমান বা যেটাকে আকিদা বলা হয় সেই সব জায়গায় তাদের যে বিবাদ তা এখনো মীমাংসা হয় নাই। বিশেষ করে বর্তমানে রাজনৈতিকভাবে গুরুত্ব পাওয়া হেফাজতের শীর্ষ নেতারা জামায়াতের কঠোর সমালোচনা করতেছেন। হেফাজত ইসলামী বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী গত মাসেই বলেছেন, জামায়াত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন, মানে এটা কিন্তু তার কথা, আমার কথা না। সম্প্রতি তিনি আবার আশঙ্কা নিয়ে বলেছেন, অর্থাৎ বাবুনগরী সাহেব আশঙ্কা নিয়ে বলেছেন, কোট করছি, জামায়াত সরকার আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না। এর প্রতিবাদ করে জামাত অবশ্য প্রেস রিলিজ দিয়েছে। সেখানে তারা দাবি করেছে জামায়াত জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী, জামায়াত বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী কোনোদিন কর্মী, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এর প্রমাণ নাই, এর কোনো প্রমাণ নাই। দেশের অনেক অনেক ইসলামী দল প্রত্যেকের আবার দাবি তারা নিজেরাই সঠিক। তাদের এই বিতর্ক অবশ্য ইমান আকিদাগত জায়গা থেকে, এক্ষেত্রে সাধারণ মানুষ কোন পথ বেছে নেবে রয়েছে সেই জটিলতাও। কোনো কোনো ইসলামপন্থী রাজনৈতিক সরাসরি ইসলামী শরিয়া, ইসলামিক খেলাফত কায়েমের কথাও বলেন। এটা আবার গণতন্ত্র খেলাফতের মিশ্র, কেউ আর কি কেউ আবার এইটা দাবি করেন যে আমরা গণতন্ত্র এবং খেলাফতের একটা মিশ্র ব্যবস্থার পক্ষে। এখন জামাতে ইসলামী আসলে কি চায়? আমি এই প্রশ্ন এখন জামায়াতের নেতাদের সঙ্গে আমার কথা হইলেই জামাত ইসলামী আসলে কি ধরনের সরকার ব্যবস্থা চায়, কি ধরনের দেশ চায়, এবং তারা নিজেরা আসলে জামায়াতি ইসলামীর ইসলামটা বলতে আসলে কি বুঝাইতে চায় সেটা নিয়ে আমি একটু জানতে চেষ্টা করি। এই জানতে চেষ্টা করে আবার কেউ কেউ আমার উপর রাগ করছেন, যেন আমি প্রশ্ন তুলছিলাম যে আসলে শরিয়া ভিত্তিক ব্যবস্থা কি জামায়াত কায়েম করবে? আমি এই প্রশ্ন করছিলাম আসলে এইটা কি ইসলামী দলগুলি কায়েম করতে পারবে, এটা কোন দেশের মতো করে কায়েম করতে পারবে? আমি এই প্রশ্ন করছিলাম যে বাংলাদেশে কি শরিয়া বিরোধী কোনো আইন আছে? তো সেই ক্ষেত্রে আমাকে বলা হয়েছে যে বাংলাদেশে তো সুদ ব্যবস্থাই আছে, সুদ তো ইসলামে হারাম আছে, তারপরেও এটা বাংলাদেশে এটা চালু আছে। আসলে আমাকে মানে আমার বুঝ মতো সুদ হালাল, সুদ ব্যবস্থা বাংলাদেশে চালু আছে, এইটা শরিয়ার সাথে সাংঘর্ষিক কিনা, এতে আমাকে একজন নয় কয়েকজনই আলেমই এটার মধ্যে আমাকে বলেছেন যে বাংলাদেশে যদি এমন হইতো যে কেউ না চাইলেও সুদ তাকে নিতেই হবে, সুদ তাকে নিতেই হবে, তাইলে সেটা হারাম হইতো। তো আমি এটা ভালো জানি না, শরিয়ার ব্যাখ্যা এটা আমি ভালো জানি না। আমার ধারণা ছিল সুদ যেহেতু বাধ্যতামূলক নয়, কেউ যদি চায় সে সুদের বাইরে থাকতে পারবে, তাইলে সেইটা আসলে হয়তো শরিয়া বিরোধী নয়। এখন এটা যদি শরিয়া বিরোধী হয় তাহলে জামাতে ইসলামী বা ইসলামী দলগুলো কি আসলে এই যে সুদ ব্যবস্থা, মানে সুদী অর্থনৈতিক ব্যবস্থা, মানে ইন্টারেস্ট ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, অর্থাৎ ব্যাংক ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপক্ষে তারা অবস্থান নিবে? এইটা আসলে তারা কি বলতে চায়, মানে তারা আসলে কি জানতে চায়? আমার এটা জানার ছিল যে পোশাক আশাক এবং বিশেষ করে সহশিক্ষার ক্ষেত্রে ছেলে মেয়েদের একসাথে মানে কথা বলার ক্ষেত্রে বা বন্ধুত্বের ক্ষেত্রে একসাথে পথ চলার ক্ষেত্রে সেইটাতে শরিয়ার বিধান কি বা শরিয়া এটাতে কি আসলে বাধ্য করে, সেই প্রশ্নের উত্তরেও মানে আমি যেটা বুঝেছি অ্যাডভোকেট শিশির মনির তিনি বলছিলেন যে যে এই ব্যাপারটায় জামাত ইসলামী মনে করে প্রাইভেট স্পেস বলে একটা ব্যাপার আছে, এইখানে তাদের হাত দেওয়ার কোনো এখতিয়ার তাদের বা কারোই আসলে নাই, এবং জামাত ইসলামী এক ধরনের ইনক্লুসিভনেসের পক্ষে। আমি ডাকসুর ইলেকশনে কথা বলে তাদেরকে বলেছিলাম যে ডাকসুর ইলেকশনে তো আমরা দেখতে পাচ্ছি যেভাবে ক্যাম্পেইন করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অংশগ্রহণ করা হয়েছে, যেভাবে ক্যাম্পেইনে অন্যান্য ছাত্র ছাত্রীদের সাথে বা ছাত্রী ছাত্রদের সাথে যেভাবে কথা বলেছে ইসলামী ছাত্র শিবির, তারা সেইটা কি তাদের গঠনতন্ত্রের পক্ষে কিনা, আমি এবং জামায়াতে ইসলামীও এটা অনুসরণ করবে কিনা সামনের ভোটের পক্ষে। তিনি তখন বলেছেন যে হ্যাঁ, এই ধরনের রূপান্তর বা পরিবর্তন ইসলাম অনুমোদন করে এবং তারাও সেটি আসলে করবেন। তার মানে এই রূপান্তর আমি জানি না এখানে জামাত ইসলামী শরিয়া করবে কিনা, এই রূপান্তর করবে কিনা, মডার্ন একটা মডার্নটা আসলে আমার আমি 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 খুব করে আসলে মডার্ন বলতে চাই না, যে বর্তমান যে দুনিয়ায় যে ব্যবস্থাপনাগুলি চলে আসতেছে, বিশেষ করে আর্থিক ব্যবস্থাপনা, সেইটার ক্ষেত্রে বা শরিয়া কাজ করবে কিনা। আবার অন্যদিকে জামায়াত ইসলামী নিজেই রূপান্তরের কথা বলছে বা জামায়াত ইসলামীর নেতারা নিজেরই রূপান্তরের কথা বলছেন, এটা আসলে কোন দিকে যাচ্ছে এটা একটু পরিষ্কার করা দরকার বলে মনে হয়। তো যাই হোক, আমি এইটার উত্তর খুঁজেছিলাম যে জামায়াত ইসলামী আসলে কি চায়। তো এই টক মানে আমার একটা আলোচনায় অংশ নিয়ে ছাত্র শিবিরের সাবেক এক শীর্ষ নেতা, বর্তমানে যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব একটু বলেছেন, আমি তাকে একটু কোট করি। যতটুকু জানি জামায়াত মানে আমি তাকে কোট করছি, কোট, যতটুকু জানি জামায়াত খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, খেলাফতের মূলনীতির আলোকে গণতন্ত্র চর্চার পক্ষে, কারণ খেলাফত ও গণতন্ত্র সাংঘর্ষিক নয়, দুটির সমন্বয় হতেই পারে। এই মিশ্রণকে গোজামিল মনে করা কোনোভাবেই ঠিক হবে না। শুধু জামাত নয়, তারা কেমন শাসন দিতে চায় সব ইসলামী দলেরই এ বিষয়ে স্পষ্ট করা দরকার।
মানে উনার কথা ডক্টর কালী ভালো বলেন তো, উনার কথার বাইরে উনার কথা আসলে মানে ব্যাখ্যা করা কিছু নাই। উনি বলছেন যে গণতন্ত্র এবং খেলাফত, যেহেতু খেলাফত আর গণতন্ত্রকে তিনি সাংঘর্ষিক বলতেছেন না, তিনি এটা একটা মিশ্র ব্যবস্থার মধ্যে আনা যাইতে পারে বলে এটা সম্ভব বলে তিনি মনে করতেছেন। কিন্তু পাশাপাশি তিনি এইটাও বলতেছেন জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলোর এটা পরিষ্কার করা দরকার যে আসলে এটা কি ধরনের ব্যবস্থা হবে। জনগণের জানার রাইট আছে যে জনগণ আসলে কোন ব্যবস্থার মধ্যে দিয়ে একটা সরকার বা একটা দেশ পরিচালিত হইতে দেখবে। এখন দেখেন, এমন একটা সময় এই কথা আমরা আলোচনা করতেছি যখন ইসলামপন্থী রাজনৈতিকের রাজনৈতিক মানে যদি বলি রাজনীতিরই অন্যতম কণ্ঠস্বর মামুনুল হকের নেতৃত্বে, জনাব মামুনুল হকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাবুল সফর করছেন, আফগানিস্তানের রাজধানী কাবুল সফর করছেন, যেখানে রাজনীতিকদের পাশাপাশি কয়েকজন হেফাজত নেতাও তার সঙ্গে আছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলেছেন প্রকাশ্যে যাই বলা হোক না কেন আফগানিস্তানের সরকারের পরিচালনায় তালেবান মডেল জানতে বুঝতেই তাদের এই সফর। আবার এটাও ঠিক, এই নেতাদের কয়েকজনের সঙ্গে তালেবান নেতাদের আগে থেকেই সম্পর্ক ও যোগাযোগ রয়েছে, এটা তারা নিজেরাই বলেছেন। তো আবার একটু জামায়াতের কথা আসি, জামায়াত যে মডেল অনুসরণ করে সেই মওদুদীবাদের সূচনা কিন্তু আধুনিক জীবনের সঙ্গে সমন্বয়ের কথা বলে, কিন্তু এই সেই চল্লিশ দশকে মাওলানা মওদুদীর সময় যা আধুনিক ছিল সেটা কি এখন প্রাচীন হয়ে গেছে কিনা, এখন কি সেটা কার্যকর করা যাবে কিনা, জামায়াত ইসলামী আসলে কি চায়, মানে এটা আসলে পরিষ্কার করাটা এখন সময়ের দাবি। কারণ এই যে ডাকসুতে ডাকসু নির্বাচনে নারীদের প্রার্থী করা, ছেলে মেয়েদের একসঙ্গে ভোটারের প্রচার নামানো, আমি আবারও বলি এই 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 ব্যাপারগুলি আসলে কি তাদের গঠনতন্ত্র অনুমোদন করে, অনুসরণ করছেন তারা শরিয়া? যদি অনুসরণ না করেন তারা কি নিজেদেরকে রূপান্তর আরও করবেন, কতটুকু করবেন, কিভাবে এইটা কতটুকু রূপান্তর করবেন করবেন এটা কিভাবে ঠিক করা হবে সেটা কিন্তু তাদেরকে বলতে হবে। আবার বিজয়ের খুশিতে আপনারা দেখেন ছাত্রদের হিজাব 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 বলে স্লোগান দেওয়া কিন্তু আরেক রকম আচরণের সাক্ষ্য দেয়। আমি কোনোটারই পক্ষে বা বিপক্ষে না, আমি কিন্তু নিজে এইটা অসংখ্যবার লিখেছি, বলেছি। আপনারা আমার নামে মানে গুগল দিলেও দেখবেন যে আমি আমি আমার আমি মনে করি এইটা দাড়ি, টুপি, হিজাব, টিপ সব কিছু একসঙ্গে চলতে পারে, এটা যার যার নিজস্ব হিসাব। এমনকি জামায়াতের নেতা, আমি অ্যাডভোকেট শিশির মনিরের কথা বলতেছিলাম, তিনিও স্পষ্টভাবে বলেছেন যে আমরা কারো প্রাইভেট স্পেসে হাত দেওয়ার মানে আমরা মনে করি না যে এটা আমাদের জন্য সমীচীন। তো গত এক বছরে নারীদের চলনে বলনে যে কথিত তৌহিদ কথিত তৌহিদি জনতার হস্তক্ষেপের নানা তৎপরতা, তার বিরুদ্ধে আমরা জামায়াত শিবিরকে অবস্থান নিতে দেখেছি, যে অবস্থানটা আবার ততটা কঠোরও নয়। মানে তারা কি একটা ডিলেমার মধ্যে আসেন? মানে মানে কারণ আমাদের সাথে কথা হলে জামায়াত নেতারা সবসময় মবের সমালোচনা করেন, তারা বলেন যে না, এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, এগুলি করা যাবে না।
আমার আমার মনে হয় যে জামাতে ইসলামী এখন যে সুখের সময়টা পার করছেন, যে সময়টার মধ্যে তারা আত্ম উপলব্ধিটাও বা পরবর্তী কর্মপন্থাও তারা ঠিক করবেন, এইটা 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 আমাদের একটা আমাদের একটা দাবি।